إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। পড়েন আল্লাহু আকবার। রব বললেন, আমার মুমিনের সামনে যখন কোরআনের জিকির করা হয়, কোরআনের তাফসীর করা হয়, ব্যাখ্যা করা হয়, তাদের হৃদয়টা ক্রন্দনরত করে দেন কে? ওয়াজিলাত কুলুবুহুম। আপনি দেখবেন ফজরের সালাতে দাঁড়িয়েছেন, ইমাম তার ভাঙা ছেঁড়া কণ্ঠে তিলাওয়াত করছে, ভাঙা ছেঁড়া কণ্ঠে তিলাওয়াত করছে। আপনি যদি একটু মনোযোগ দেন দেখবেন হৃদয়টা কেমন যেন হালকা হয়ে যায়, কি যায় না? আরো আসতে বলেন, যায় কি না? এবার রব বললেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আমার কোরআনের নিদর্শনগুলো, আয়াতগুলো তাদের সামনে তিলাওয়াত করা হয়, উপস্থাপন করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের ঈমানটা এমন আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে, বৃদ্ধি হতে হতে অবস্থা হয় আমার ওই মুমিন, আমার ওই গোলাম পৃথিবীতে কাউকে ভরসা করে না, কাউকে তাওয়াক্কা করে না, একমাত্র ভরসা করে কার? আরো আসতে বলেন, ভরসা করব কার? সবখানে ভরসা করব কার? অন্য কারো উপর ভরসা করব যে ডাক্তার সাহেব আপনি ছাড়া আর কেউ নাই, এটাই শেষ ভরসা। নাউজুবিল্লাহ বলেন। আবার কবিরাজের কাছে গিয়ে বলবেন সব ডাক্তার দেখা শেষ, এবার আপনি একটু দেখেন, আপনি শেষ ভরসা, এরকম জাহেল মার্কা কথা আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নয়? আবার পীরকে গিয়ে বলে, মুর্শিদকে গিয়ে বলে, মাজারে গিয়ে বলে, আছে না? মাজারে গিয়ে বলে বাবা বাবা খাজা খাওয়া বাজা, এরকম বলে কি না? খাজা বাবা, পীরে রব্বানি, সারা গায়ে চুলকানি, আছে না এরকম? কুতুবে রব্বানি, বাংলাদেশের মতো পীর মনে হয় সারা পৃথিবীতেও আছে নাকি? চট্টগ্রামের যেই পীর যেই পরিমাণ, চট্টগ্রাম আর সিলেটে যেই পরিমাণ পীর, সারা